বাসা আমি তো সব মুখা খোঁজ খবর লাগাইলাম, সব মেডিকেলও খোঁজ খবর লইছি, কিন্তু একটা কিডনি মিলে না। কারণ আপনারা তো কইরা আমি একটা কিডনি আমার মিলিয়া দোকা যদি দেন না নি, আপনারা অনেক পরিচিত মানুষ আছে, যদি একটা কিডনি মিলিয়া দিতে পারো, টাকা পয়সা তো আর বুঝরা কোনো সমস্যা না, আসল হইল কিডনিটা।
এখন আমিও চতুর্দিকে খবর লাগাইছি রে, দেখি কোনো যদি বালা রেজাল্ট আয় তুমি ইনশাল্লাহ পাইবা।
কারণ আমার বোন গুতার যদি কোনো কিছু হয় বাদে তো আর লাগাইয়া লাভ নাই, বুঝছেন? ওটার লাগে আমি খুব টেনশন হয়। আমার ভাই ওগুলো ফাটাইছিলাম, সব জায়গা তো খোঁজ খবর লইছি, কোনো মুখায় মিলে না। তুমি তো এক কাম করো, সব নেটো বেটো সারিয়া দো, দেখো কিডনিটা যদি মিলি যায় না তাইলে আমার জানা আমার দুনিয়াই এক মুখা হয়ে যায়, আমার বোন কোথায়।
কিডনি একটা উসমানীত খবর হলো তো পাইতে পারো।
এই তে তোর কিডনি দিলা, আর খালি তো কিডনি দিলে হইতো নাই, কিডনি কিডনি সেম থাকতে হইব।
ও আচ্ছা, আমার কিডনি দিলে এলাম নে, যে টাকার মাত শুনরাম, যদি আমি দিয়ে মরি যাই।
দূরে রে ভাই, তোমার কিডনি হইতো নাই, তুমি আর জ্বালার মাঝে আর জ্বালা দিও না, মরার ডর অখলরও আছে রে।
আহা, এ বেটা বুঝেন এ কিডনি কোনটা আর কলজা কোনটা আর বর কোনটা, এ বুঝেন, এ না বুঝিয়া তোমাকে মুখান তো অফরাখ রে বাতো। ও এম্বা, তুমি নিয়ন বউ বইয়া রানি সবর লগে মাথতা মাতো, দেখকা ফেসবুক ছাড়িয়া ইলা মিলিয়ে মানুষ। আমি তো দেখরা একবারে ও টেনশন, একবারে অবস্থা খারাপ।
ভাই টেনশন নিন না জানো, ইনশাল্লাহ দেখবানে আপনার বোনকে কিডনি দিবার লাগি কেউ না কেউ অপেক্ষায় আছে।
মেম্বার, এটা মাতিয়া তো আমার সান্ত্বনা দি। তুমি জানো মেম্বার, আমার হুরু বইনগুলো লাগি আমার জান গাড়া, টেকা পয়সা দন দৌলত যা লাগে, দরকার লাগলে রাস্তাত নামি আমার সয় সম্পত্তি সব নিব, কিন্তু কেউ যদি একটা কিডনি যদি স্বেচ্ছা দিয়ে আমার বোন গুতারে বাঁচায়, আমি তার কাছে চিরঋণী হইয়া থাকি। আমার মাইজি যখন মরসলা, আমার কইছিলাম নাই রে, আমার ফুরিগুতার তুমি মায়া করে রাখিস, আমার ফুরিগুতার কষ্ট দিস. আজকে আমার মাইজি নাই, আর আমার বোন গুতা জুন কিডনির অভাবে মরে। এ ভাই কৌসাই আমি মরিয়ালে আমার মাইজের কাছে কোন জবাবটা দিই? যখন আমি বাড়ির যাই রে মেম্বার, দেখি আমার বোন গুতা অসহায় এখান সার আমার মুখে দিয়ে, কিন্তু না পারি বোনটে কোনো সহ্য হইয়া সান্ত্বনা দিতাম, না পারি নিজরে সান্ত্বনা দিতাম। কিন্তু আমার পাগল বোনটা উঠিয়া কয়, বাইসা টেনশন করে কিতা করতা, আমার কপালও যতখান আছে ততখান হই, বয়স আর কতখানি, 17-18 বয়স হইছু, এর মাঝে যত বড় একটা বেমার, জানি না দয়ার আল্লাহ কোন পরীক্ষা লইরা। দোয়া করিও একবার, দুনিয়ার দোয়াটা হইল সবচেয়ে বড় কথা। আর আরো কথা শুনো, তুমি আমরা বড় মসজিদ ইমাম সাহেবরে ফোন দিয়া হইও আজকে এসা নমাজ পড়িয়া মন খুলি আমার বোন গুতার লাগি দোয়া করতো। দোয়া ছাড়া আমি বুঝলাম না কোনো কিছু হইব করি।
ও ভাই, তোমার কথা শুনিয়ে যে দুঃখ লাগে, তোমরা তিন ভাই আছো তো, যে কোনো এক ভাই এক কিডনি একটা দিলাম, বোন বাঁচি যাব।
এ বেটা বুড়বক, আমরা দুনো ভাইয়ের কিডনি যদি ম্যাচিং করতো গ্রুপে গ্রুপে আর টিস্যুয়ে টিস্যুয়ে যদি মিলতো, তো আমরা দুনো ভাইয়ের মাঝে কিডনি দিলেইলাম নি। আমরা ভাই এলাকান ফতে ফতে আমরা বোন কোথা লাগে খানলাম না নি।
আর তুমি মানুষ পাইছো না, ও আমার লগরও করে তুমি কইরাই। হায় রে হায়, তার তো লেখা পড়াও নাই, দুম অশিক্ষিত। আমার লগেও যে তাকে আমারও ডিমান্ড কমাইলা।
মেম্বার হারে না ইলার মাতিও না, যদি বদুয়া দিলে জলি ফুলি সার খাড় হয়ে যাবে গিয়া, বুঝছো? একটা কথা মেম্বার না হইয়া পারলাম না। আমি আসলাম বিদেশ, ও ভাই বোনের চিন্তা করি করি আনি মেম্বার বাচ্চা কাচ্চা লইছি না। মানুষে আমার নানান কথা রাস্তাঘাটে পাইলে কয়, তার বাদেও আমি মানুষরে হই না আমি খেনে বাচ্চা কাচ্চা লইছি। আমি বাচ্চা কাচ্চা লইছি নৌ কারণেও আমার ওয়াইফে উঠিয়া কইছিল, হেরে যদি আমরা বাচ্চা কাচ্চা লই আর যদি তারার প্রতি আমরা মায়া কমে যায় তাহলে এটা যাইব কই, এটা তো অসহায় হয়েছে। তার লাগি ভাই বোনের মুখে দিছে আর বাচ্চা কাচ্চা লইছি। আর আমারও বই গুতা যদি আজকে ইলান যদি যাই কি আমরা ছাড়িয়া আমি বাঁচতাম না। ওই আমরা তোমার কাছে আমার জোরাত, তুমি সবর লগে মাত কথা মাতো, তুমি সবর লগে যদি মাত কথা মাতো, মানুষের কাছে যদি জানাজানি করো মেম্বার, তাইলে আমার দিলে ডাকে মেম্বার কিডনি মিলিয়ে যাব ইনশাআল্লাহ। আমার বোন তার চিকিৎসা হইব, আমার বোন বাঁচব।
তুমি নৈরাশ হইও না, আল্লাহ একজন আছেন, আল্লাহর উপরে ভরসা রাখিও। এমন কেউ আস্থা দেখবা তোমার বোনকে দান করে লিছে কিডনিটা। ভাই যাই গিয়ে ইউনিয়ন অফিস জরুর এটা দরকার।
আচ্ছা চা খাইয়া যাইবা কি হ্যাঁ
না, ওখন চা খাইতাম না, অন্য সময় একবার আইয়া চা খাইব। তোমার বোন বেমারিরও পারলে দেখবো সময় যাই গি।
আচ্ছা আচ্ছা দোয়া করিও মেম্বার,
শুনিয়া দুঃখ লাগে রে মনে হয় বড় কষ্ট করিয়া আল্লাহ সাহায্য করতে।
দোয়া করিও।
আটো যায় আইও, ইউনিয়ন অফিস যাইতাম আইও।
ওয়ালাইকুম সালাম। এরে ওইটা মাছ ওদিন মারাইলাই এটা পুষ্করির মাছ বাক্কা বড় হয়ে গেছে।
আল্লাহ মালিক।
আর এবছর মাছ মারাইয়া নাই, কিছু মাছ কনা ছাড়ি দিবা।
জি ভাবি, ওই তো আছি পুষ্কুনির পারো।
তুই পুষ্করিণীর পারো তো সময়
কিতা গো? হ্যাঁ, অত সময় ধরে ফুসকুনির বারো কিতা করস?
না ভাবি, এমনও ভালো লাগে না, ও একটু আটরাম।
সানজানা, তোরে কইছি রে গোবন, তুই করতো নি বার হইতে না, তুই খেনে করতো কি বারাস? তুই জানোস নি তোর ভাই আমারে দেখলে কিতা কইবা? হ্যাঁ কইছে না, আমি তোরে চোখে চোখে রাখতাম, করতো নি বাড়াইতে দিতাম না। আমার তখন ডোর করে কি কোন সময় দেখবা তোরে অনুবা।
ভাবি রে গো, আমার মন সবসময় উদাস থাকে, মন চায় ফাঁকির মতো উঠতাম।
সানজানা, উড়াউড়ি ঘুরাঘুরি না, খেনে বুঝো না, তোমার ভাই এনতে যদি একটু চোখ আড়ালো তার কলজার মাঝে বেদনায় ধরি যায়।
ভাবি রে গো, আমি কিতা করতাম, আমার গরও ভালো লাগে না, বাইরেও ভালো লাগে না, জানে খালি অশান্তি করে।
সানজানা, আমি তোমারে বুঝাইতে বুঝাইতে আমি এখন
কি তো হইছো না কই থাকতো আমার হাত ধোয়া বাত থেকে দিয়ে আইলে আলু মাংস দেখা দিত।
এরে তুমি যে আলু দিয়া মাংস দিয়ে খাইবার লাগে পাগল হইলা, তুমি কিতা লইয়া খাইতে পারো না? দেখো না তোমার বইনের কি অবস্থা, অন্য ইয়া একলা একলা ফুসকুনির বারো বাইর হইছে। আমার তো জানি কিতা করে রে ভাই, তোমার ভাই দেখলে কিতা কইবা?
তাই কোনটা কইতে না, তার ভালো লাগে না করে তাকে দিয়ে লাগে না আইতে বাতাস খাইতো।
ও আমার মায়ার লাল ভাই বুঝছে।
বলে সোনালি দেখলাই আমার মায়া টুনটুনি বইন বুঝলাইছে আমি যেন পেটর ফকির। আরে রে ও পেজি ভাবি, তুমি জানো না আমি যেন অত বড় থাকি তোমার হাতে না দিলে আমি খাই না।
ও সন্ধ্যারানী মেয়ে, ওবা ফাঁককে তো উত্তর দিলাইছে দেখি। এ আব্দুল, আইতাম নিবে? আইয়ার আইয়ার ভাবি আসেন দেখলাম। ও ভাবি আইয়ার ভাবি।
বড় ভাই এত মার খাই ইয়ালা আর তো বড় ভাই এত মার খাই আর তো
আব্দুল, ও আব্দুল, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তোমার এনে খোয়া হইলো ভাই যে তুমি আইতাই না ইনো, তার বাদে কেনে আইছো?
ওই ভাবি, জীবনে কোনটাই চাইছি না রে ভাবি, চাইছি খালি আমি সঞ্জানা কোথায় রে ভাবি।
মতই তুমি বুঝরায় না, চাওয়ার একটা সীমা থাকা লাগে। তুমি যেটা চাইরাই এটা পাওয়ার মতো নাই, তুমি কেনে বুঝরায় না? সঞ্জানার ভাই মাথা এমনিও গরম আছে, কারণ তাই যদি তোমারে দেখুন ইনো জিতা গাড়ি লইবা।
গাড়ি লাগো ভাবি, গাড়ি লাগো, গাড়ি লাগো।
তুমি পাগলামির একটা সীমা আছে মতই।
হুনো ভাবি, পাগলের মা হুনো।
বাবা গো কোথাও পাগলে বুঝে না, আমি তার কত করে বুঝাই এ তা দাঁড়ি সম্ভব নাই। মতই তুই তো জানোস না রে বা বন্ধু আন্ডার ফ্যামিলি সম্পর্কে।
আচ্ছা রে বাবা মতো রে বাবা, আমিও আসলে কিছু বুঝলাম না, তোর লগে তাকিয়ে মনে হয় আমিও নষ্ট হয়ে যাই।
ওই তোমার তাহলে আমি নষ্ট করলাম, আমার মনের কষ্ট তো কেউ বুঝে না, মতই হলেই মরবা।
মতই সে যে খার আগে মরব রে ভাই, একমাত্র আল্লাহ জানে।
হয় ভাবি, এখান তো আমার বন্ধু মতই বুঝেন না। শোনা বন্ধু রে, তুই লক্ষ্মী ভাই নু, আমার বোনের প্রত্যেকে তুই হরি যা, খানো খা সাতাইস না আন্ডারে।
খালি রে গো ভাবি মরা জিতা লইয়া তো। ও বন্ধু, তুমি তান কোন অ্যাঙ্গেলে মাত্রা আমি কোনটাই বুঝলাম না আগাগুড়ি।
মতই তুমি তো বুঝলাই না রে ভাই, যেবলা বুঝবাই এই সময় ফস্তাই ভাই।
না প্রস্থানের কিতা রে গো ভাবি আমি বুঝলাম না। একজন মানুষ একজন মানুষের বালা পায়, এই মানুষটাকে আমার হাতত তুললা দিলে খালাস। হ্যাঁ
ওদের বা তুই যাগি যাগি, খানো খা সাতাইস না যাগি।
যাইরাম কি ঠিক আছে ভাবি, যাইরাম কি যাইরাম কি।
কারণ বড় ভাই এইবার যাগি,
বড় ভাই খালি বড় ভাই বড় ভাই বড় ভাই ভাও ধরলিম, অসুবিধা আছে।
তোর লাগে আন্ডারও পিটবা যাগি।
আচ্ছা আমি আইয়ার ভাবি, ও ভাবি লক্ষ্মী ভাবি না, আপনি বড় ভাবি বড় মন। আট আট আই যাই ও না দেখি
চলো
ওই বাবা
আরে যাও, আয়ো।
না।
ভাবি রোগো ভাবি গুতারে কিলা বুঝাইতাম পাগল গুতারে আন্ডার বোন দিলি আমরা কত বড় মুসিবত আছি।
এগুলো আমি দেখতাম পারি না দুই চোখে।
আইসা বোন I I I আন্ডা বাস হই যাই
Abdul আমি বুঝলাম না ভাই।
আর বোঝা লাগতো না, আমি সামলাই দিলাম। আইয়ো বাড়ি খান তো যাই
ও ভাই, আমার মন ভালো করার লাগেনি আমার ফাঁকানি লইয়া বাড়াই, আমি কিন্তু সবটাও বুঝি।
ও কিলা করে এখানে খবর কথা তুই একটা টুনটুনি বই না নি, তোর লিয়ে আমরা খাইতাম পারি না নি। তোরে ভালো লাগছে, আন্ডারে ভালো লাগছে না নি মেজো ভাই? কিরে আন্ডারে তো মজা আছে না, খাইতে মজা লাগছে না নি?
হোসান জানা ও বইন, তুই আমরা তিনটা ভাইয়ের মায়ার ছোট বইন, তোর মুখে যদি আমরা আসি দেখি আমরা অন্তরটা জুড়াই যায় রে বইন।
দেখছো নি আমার মেজো ভাই কিতা কইছেন টুনটুনি পাখি?
যত তো হও না কেন ভাই, সুখ পাখি যেদিন উড়িয়া যাইব কি কোনটা করতে পারত না।
তোমার টাচ করে একটা দিমু পরে তুই গুনানো বেশি বেশি হলো কি মাছ মারছি না, দেখার মেজো ভাই কিতা মারছে আর আমার কান্দি দিলাই মুখ।
আচ্ছা রে ভাই বাদ দে, আয় আমরা যাই কি, বাক্কা সময় হয়েছে বার হয়েছি, বড় ভাই কিবা গরব ভাইয়া টেনশন করতে আমরা লাগি।
ওই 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 আইয়ো আইয়ো আইয়ো
ও ভাই, এই সুন্দর পৃথিবী ছাড়িয়া কেউ তো যাইতে চায় না, কিন্তু আমার তো যাওয়া লাগবে।
টাচ করে একটা কেসমু বেশি গুনানোর ওই তখন কিলা হলো কি মাছ মারছে তার কোন দিল কথা আন্ডার কি হইব
ও আফজল, তা বালা নি সঞ্জনা এ
কিতা লাগে আইছে দিনের বাদে তোর না কইছি না আমার বোনের সামনে আইতে না।
আইলে কি তো সমস্যাটা আমি বুঝলাম না কিতা।
ও আল্লাহ রে দেখো তাই
হ্যাঁ ভাই সালাম আলাইকুম।
কিতা বা তুমি কিতা বুঝলাম না, দুই দিন বাদে বাদে খালি তুমি ডিস্টার্ব করো, কিতা সমস্যা করো? আমরা আসলে খুব বড় অসুবিধার মাঝে আছি রে বা, আমরা শরীর মন মানসিকতা ভালো নাই, এর মাঝে তোমরা আমরা জ্বালার মাঝে আর জ্বালা দিও না রে বা, তোমরা আল্লাহর দোয়াই লাগে।
ভাই সাহেব রে বাপ, খালি আপনারা মনের কষ্টটা আপনারা দেখাইতে পাররা, মুই মতর ভিতরে যেন কষ্ট আছে কেন খেয়ে দেখতো। এ আব্দুল খুন্দা মাত না মাত
মতই তোরা বালাই বালাই করিয়াম যাকে আন্ডার তো করতাম না তাকে। তুই জানোস তো আমি পাগল, পাগল যদি একবার বিক্রি যায় তে পুত্রে নাকি তৈব। যাকে কইছি বালা চাইলেন তাকে ওড়িয়া থাকি
মতই আচ্ছা রে বা ভাই জাগি রে বা, আমরা মন মেজাজ এমনিই ভালো নাই, আমরা মনের কষ্ট খান যদি তোমরা বুঝাইতে পারতাম তো তোমরা বুঝলেন আমরা কোন সমস্যার মাঝে বর্তমানে আছি।
খালি সমস্যা সমস্যা সবসময় খালি আপনার সমস্যা, একটার পর একটা সমস্যা থাকে। হোকা দেখি তার সমস্যা সমাধান করবো আমি মতই কইলাম টেকনিকে সমাধান করবো।
সমাধান করে আর করে সমাধান করে আন্ডা তিন ভাইয়ে পারলাম না সমাধান করতাম, এলাকার মেম্বার চেয়ারম্যানে পারেন না সমাধান করতাম, তাই নাই পাগলের করে পাগল কোন সমাধান করে দিবা। এটা কি মেসা ভাই ওগুলো কোথায় থেকে আনাই মারিলি মুখরে
মতই যাইবে কি না কো না কোন পাগলামির খেলা দেখিলিতে।
এই পাগলের পাগল জাগে কিন্তু।
না রে বা মতই, তোর লগে তাকিয়া মনে হয় মান সম্মান বাঁচাইতে পারতাম না। তুই থাক রে বা, আমি যাই গিয়া।
অতটা বুঝানি লাগতো না, ডরাও কিতার লাগি। আমি সঞ্জনারে বালা ভাই, আজ না কাল সঞ্জনারে বিয়া হমান। ও সঞ্জনা তুমি আমার।
মেতাই খবিস কুনার কত সময় ধরে কই আনতে যাইতে কি করিয়া যা বাড়ি যা।
ঠিক হইছে, পাগল আমার ওষুধ করছে।
তোর ফেরত কুনার বন্ধ কইয়া কইয়া কইলাম যাগি যাগি, কোনো কথা শুনে না,
আও আও আরে বুঝো
মন খারাপ করিস না বোন। এটা আন্ডা না নিয়া আবার
তোর বিয়াদব কোন সময় থেকে বুঝাইলাম এ বুঝবা নাই না।
আবার বন্ধু লিয়ে না আবার করে নিয়ে যাইমু, পার্ক যাইমু, রেস্টুরেন্ট যাইমু।